টানা অনেকদিন বৃষ্টির পর কিন্তু ভালোই রোদ ওঠা শুরু করেছে, যেটা দেখে আমার আসলে এত ভালো লাগতেছে। সকাল সকাল আমি আমার ছোট বেলকনিতে এসেছি, আর এখানে হচ্ছে আমি সব আমার ইনডোর প্ল্যান্টগুলো রাখি। এখানে সকালে খুব সুন্দর একটা রোদ আসে, যেটা হচ্ছে প্ল্যান্টগুলোর জন্য অনেক ভালো। আর এখানে আসলে না আমার মনটা এত ভালো হয়ে যায়, কারণ এই সময়টায় কোনো গাড়ির প্যাপু সাউন্ড থাকে না, খালি থাকে পাখির কিচিরমিচির। এটা মনটাকে এত ভালো করে দেয়। তো এখন যাব আমি আমার নাস্তা বানাতে। তো প্রথমেই হচ্ছে চা দিয়েই শুরু করছি। আমাকে আসলে অনেকেই চা বানানোর রেসিপি দিতে বলে, আর আমি এক এক সময় এক একভাবে চা বানাই। তো আজকে আমি সবচেয়ে সিম্পল ওয়েতে চাটা বানাচ্ছি। আর এটা হচ্ছে জাস্ট পাতাটা দিয়ে ঢেকে রেখেছি, আর ঢেকে রাখলে না মানে চায়ের কালারটা অনেক সুন্দর আসে। এরপরে আমি ফাঁকিবাজি নাস্তা বানাবো। আমি খুবই ফাঁকিবাজ, আমি কি বলবো, তবে মাঝে মধ্যেই আসলে ফাঁকিবাজি নাস্তাগুলো বেশ ভালোই লাগে কিন্তু। তো প্রথমেই আমি ব্রেডগুলো টোস্ট করে নিচ্ছি, এরপর একটা ডিম পোস্ট করব আর একটা চিজ দিয়ে জাস্ট শেষ। এটাই হচ্ছে মানে কি বলবো ঝটপট স্যান্ডউইচ। আসলে এটা স্যান্ডউইচ বলা যাবে কিনা তাও জানি না, বাট তোমরা হাসিও না, বাট আসলে মজা লাগে খেয়ে, দেখেও খুব ভালো লাগে। ওইদিকে আমার টুনটুনিটাও ঘুমাচ্ছে, তার জন্য আমি খেয়ে দিয়ে রেডি করবো নাস্তা। সেও আসলে খুব পছন্দ করে। যে মজার কথা কি জানো, মানে যাই বানাই পচা হলেও তার একটা গুণ, অনেকই আমি হয়েছে মা, অনেক মজা হয়েছে, তোমার রান্না অনেক ভালো, মানে তার কমপ্লিমেন্ট শুনে বিশ্বাস করবা না মনটাই ভরে যায়। তো কথা বলতে বলতে নাস্তা বানানো শেষ, এদিকে আমার চাও রেডি। এখন হচ্ছে জাস্ট আমি দুধ চিনি মিলিয়ে চাটা ঢেলে দিব। এই বাট এই চাটা আমার কাছে বেস্ট লাগে, যাই বলো না কেন, যতভাবেই বানাই না কেন। একটা জিনিস আমি খেয়াল করেছি, চা বানিয়ে সাথে সাথে খাওয়ার থেকে কোনো একটা ঢাকনা দিয়ে কয়েক মিনিট ঢেকে রাখার পর ওই চাটার যেটা ফ্লেভার, আমি জানি না আমার কাছেই ভালো লাগে কিনা, বাট আমার জাস্ট অসাধারণ লাগে। মানে ডিরেক্ট খাওয়ার থেকে না ওই চাটাই আমার বেশি ভালো লাগে, খুব ফ্লেভারফুল লাগে মনে হয়। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে সকালের ফাঁকিবাজি নাস্তা রেডি। এবার একটু পচা করে ডেকোরেশন করলাম। আর এখন হচ্ছে আমি ব্যালকনিতে যাব। আর এই টুলটা তো তোমরা সবাই চিনোই, এইটা আমার ফেভারিট টুল। একটু সাজুগুজু করিয়ে এখন জাস্ট খেয়ে নিব। আজকে আমার এত বেশি ভাল লাগতেছে, দেখো আমার মানে এই বছরে আমার গাছে প্রথম শিউলি ফুল এসেছে, আর শিউলি কাপের সাথে শিউলি ফুল, মানে আমি এক্সপেক্টও করি নাই। আমি জাস্ট বারান্দায় গিয়ে দেখি শিউলি ফুল, ততক্ষণে হচ্ছে আমি কাপটাও নিয়ে চলে এসেছিলাম। এরপরে দেখি যে বাহ, খুব ভালো হয়েছে, ম্যাচিং হয়ে গিয়েছে। তো এই তো এখন হচ্ছে খেয়ে নেওয়ার পালা। আর এই সকাল সকালের বকবকানি তোমাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।